এবার ইরান দিল আরও কড়া জবাব, জানালো স্ন্যাপব্যাক সক্রিয় করার প্রচেষ্টা অবৈধ এবং অযৌক্তিক। সম্প্রতি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছেন, তিনটি ইউরোপীয় দেশ অর্থাৎ ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য পারমাণবিক চুক্তির অধীনে তাদের পদক্ষেপগুলো ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সংলাপকে উন্নীত করার পরিবর্তে ইসরায়েলি স্বার্থের জন্য একটি অগঠনমূলক পদ্ধতির প্রতিনিধিত্ব করে। স্ন্যাপব্যাক মেকানিজম 2015 সালের Joint Comprehensive Plan of Action JCPOA এর মধ্যে একটি বিধান, যার মাধ্যমে যদি ইরানকে একটি পারমাণবিক চুক্তির সাথে অসম্মতি বলে মনে করা হয়, তবে তা জাতিসংঘের নিষেধাজ্ঞাগুলি দ্রুত পুনর্স্থাপনের অনুমতি দেয়। ভাবুন তো, যদি কোনো আন্তর্জাতিক সংস্থা যার কাজ হওয়া উচিত নিরপেক্ষভাবে নজরদারি চালানো, সেটি যদি পরিণত হয় রাজনৈতিক অস্ত্রে। ঠিক এ নিয়েই বিস্ফোরক অভিযোগ তুলেছে ইরান। তেহরান সরাসরি বলছে, জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা সক্রিয় করার প্রচেষ্টা অবৈধ, অযৌক্তিক এবং সম্পূর্ণ পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই ভাষ্য বিশ্ব কূটনীতির মঞ্চে নতুন সংকটের ইঙ্গিত দিচ্ছে। এদিকে সম্প্রতি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেছিল ইরান। তবে কোনো পরিদর্শন হয়নি, কেবলমাত্র আলোচনার পরিসর বাড়ানোর বিষয়ে শর্ত সাপেক্ষে একমত হয়েছে দুই পক্ষ। ইরানি প্রতিনিধি কাজেম ঘারিবাদি জানিয়েছেন, ভবিষ্যতে সহযোগিতা তখনই সম্ভব যখন আইএইএ নিজেদের ভেতরে সত্যিকারের সংস্কার আনবে। তবে বৈঠকের টেবিলে ইরান যে বিষয়টি সবচেয়ে জোর দিয়ে তুলেছে তা হল আইএইএ এর নীরবতা। ফোরদো, ইস্ফাহান আর নাতানজের মতো গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় সাম্প্রতিক হামলার পেছনে তেহরানের দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সম্পৃক্ততা এবং ইসরায়েলের সহযোগিতা রয়েছে। অথচ এই ভয়াবহ ঘটনাগুলোতে আইএইএ একটিও নিন্দা জানায়নি। ইরানের প্রশ্ন, একটি নিরপেক্ষ সংস্থা যদি আক্রমণকারীর পাশে দাঁড়ায় নীরব থেকে, তবে তার বিশ্বাসযোগ্যতা কোথায়? এদিকে চলতি বছরের ২৫ জুন ইরানের সংসদ নেয় এক ঐতিহাসিক সিদ্ধান্ত। সর্বসম্মত ভোটে তারা পাশ করেছে এমন এক আইন যা কার্যত আইএইএ এর সঙ্গে আগের সহযোগিতা স্থগিত করে দিয়েছে। এখন থেকে কোনো আন্তর্জাতিক পরিদর্শন চাইলে তার জন্য প্রথমে অনুমোদন নিতে হবে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল থেকে। পাশাপাশি পরমাণু স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
এ বিষয়ে ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ আরও সরাসরি অভিযোগ তুলেছেন। তার ভাষায় আইএইএ আর নিরপেক্ষ নয়, এটি পশ্চিমাদের রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। তিনি মনে করেন, ইরানের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল একটি প্রেক্ষাপট তৈরি করার জন্য এবং সেই সুযোগে ইসরায়েল হামলা চালিয়েছে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
বিশ্ব রাজনীতির বিশ্লেষকদের মতে এটি আসলে এক বড় ধরনের ভূরাজনৈতিক সতর্কবার্তা। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, একতরফা চাপ বা ভয়ভীতি দিয়ে তাদের পরমাণু কর্মসূচি থামানো যাবে না। বরং আইএইএ যদি নিরপেক্ষতা হারায়, তবে ইরান তার নিজস্ব পথ বেছে নেবে, যার প্রভাব পড়বে পুরো মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক শক্তির ভারসাম্যে। আফ্রিদা ইফরাত, news24.